মাথা গরম করলে ক্ষতি হবে, আর ঠান্ডা মাথায় চললে অনেক দূর চলা যাবে। আর মাথা গরম করলে কেউ না কেউ মুগুর মেরে মাথাটাকে গোলমাল করবে। ঠান্ডা মাথার রাজনীতি, এটা হলো দূরদর্শী সম্পূর্ণ রাজনীতি, এটা ভবিষ্যৎমুখী রাজনীতি, এটা লম্বা চলার পথের রাজনীতি।
মাথা গরম করলে মুগুর মেরে ঠান্ডা করে দেওয়া হবে। পঞ্চায়েতে আমরা, বিধানসভায় আমরা, লোকসভায় আমরা, এখানে দাদাগিরি চলবে না। শুনলেন তো কে বলছেন? বলছেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ। তবে না, বিরোধীদের না। এবার কার বিরুদ্ধে বলছেন জানেন? নিজের দল এবং দলের নেতাদের বিরুদ্ধেই, স্বয়ং মন্ত্রী। তাহলে কি মমতার এই গুণধর মন্ত্রী এখন নিয়ন্ত্রণের বাইরে? পূর্ব বর্ধমানে তৃণমূলের গোষ্ঠী কোন্দল এখন চরমে। উল্লেখ্য, ওই মন্ত্রী ওয়াকফের নামে কলকাতাকে টাইট করার হুমকিও দিয়েছিলেন। শুনুন মন্ত্রীর বক্তব্য।
কাটোয়ার বুড়ো বাবু ওখান থেকে ছিপ ফেলছেন, মাছ ধরবেন কোথায়? Manteswar.
কাটোয়ার বুড়ো বাবু ওখানে বসে ছিপ ফেলছেন। সিদ্দিকুল্লা চৌধুরী নিজের নির্বাচন কেন্দ্র মন্তেশ্বরের কাছে শ্রীধরপুরে ২১শে জুলাই প্রস্তুতির সভায় বক্তব্য রাখার সময় এই মন্তব্য করেন। বক্তব্যের এই একটি অংশ ইতিমধ্যেই ব্যাপক ভাইরাল হয়েছে। সেখানে তার দলেরই জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ আরও একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। নিদান দিয়েছেন সোজাভাবে চলার।
রাস্তায় যারা চলবে তারা সোজাভাবে চলুক। আমরা সংযত আছি, সংযত থাকবো, কিন্তু টেরা চোখে দেখে কিচ্ছু হবে না। তিনটি ইলেকশন আমরা পার করেছি, জিতেছি। 16টি বিধানসভার মধ্যে 1 নম্বর হল manteswar মেমারি, 1 নম্বর, কেউ জিততে পারেনি। অতএব সারা bardhaman জেলার রাজনীতিতে সে বর্ধমানে থাকুক আর কাটোয়ার বুড়োবাবু থাকুক, আমরা হলাম 1 নম্বর।
সিদ্দিকুল্লাহ বলেন, সারা bardhaman জেলার রাজনীতিতে আমরা হলাম ১ নম্বর। manteswar থেকে পরপর তিনবার জিতেছি, বিধানসভায় ১ নম্বর। আমাদের টেরা চোখে দেখা যাবে না। সে বর্ধমানেই থাকুক আর কাটোয়ায় থাকুক, কাটোয়ায় বসে ছিপ বা হুইল দিয়ে মাছ ধরা যাবে না। আমাদের ছেলেমেয়েরা নাকি কাজ করে না, ঘাস কাটি আমরা। এসব অন্যায় কথা মেনে নেওয়া হবে না।
আমার এই দুটো আঙুলের মধ্যে যেমন একসাথে লেগে আছে, আমার বাড়ি ওখানে, জন্ম ওখানে, একটুখানি ওই পুকুর কুলিয়ে দিলে কোথাকার জল কোথায় চলে যাবে তার হিসাব নেই। bardhaman জেলায় বসে বসে স্বপ্ন দেখছেন মেমারি। হ্যাঁ, আমাদের দলের ছেলেমেয়েরা কাজ করে না, অমক অমক সংগঠন, অমক সংগঠন, এখানে আসো ময়দানে। বুঝি যারা হচ্ছে bardhaman থেকে ঘাস কাটে আমরা, এসব অন্যায় কথা মেনে নেওয়া যাবে না।
তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে আক্রমণ করে সিদ্দিকুল্লাহ আরও হুমকি দিয়ে বলেন, কাটোয়া আমার দু আঙুলের মধ্যে, ওখানেই আমার বাড়ি, জন্ম এখানেই, আমি 40 বছর ধরে সমাজের কাজ করছি। কেউ বলুক আমায় 1 টাকা ফুটো পয়সা দিয়েছে? পুকুর খুলে দিলে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াবে?
বড় বড় কথা সহ্য হচ্ছে না, হজম হচ্ছে না। হ্যাঁ, নিরামিষ খেয়ে আর ওই মটন হজম হচ্ছে না, সেটা আপনার পেটের গোলমালটা আমরা কি করব? হ্যাঁ, বাসি ভাত খেলে রোজ যদি খায় হুট করে মাছ মাংস হজম হবে কি? ওদের পেটে বাসি ভাত রয়েছে, ভালো মাছ মাংস হজম হচ্ছে, কোনো সমালোচনা নেই। সমস্যা হলে আমাকে বলুন।
গত 3রা জুলাই manteswar এলাকায় মন্ত্রীকে ঘিরে তুমুল বিক্ষোভের ঘটনা ঘটে। মন্ত্রী তার গাড়িতে হামলার অভিযোগ করেন, সেই সঙ্গে খুন করার চক্রান্তের অভিযোগও করেন। তার দলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ শেখ এই কাণ্ডের পিছনে আছে বলে দাবি করেন তিনি। অপরদিকে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের দাবি, দলের পতাকা নিয়ে কেউ বিক্ষোভ দেখায়নি। নরমে গরমে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখন চরমে। Madhyom bureau report.